Ram Ram Hare Hare.
ওম এই জলে হাত দাও বাম হাতে। ওম এতস্মৈ ওম গাজপতে ওম সত্রায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমঃ। ওম সুপ্রিমস্ত ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতৎ সম্প্রদানায় ওম ব্রাহ্মণায় নমঃ। ওম বিষ্ণু ওম নিত্যদান প্রাপ্ত ওম ভাগ্য দত্ত ওম ভাগ্যরানী দত্ত ওম কালীমা দত্তস্য ওম বিষ্ণু ওম মাসে কৃষ্ণ পক্ষে
Hare Ram Hare Ram Ram Hare Hare.
Ram শ্রী বৈষ্ণব দেবতা শ্রী বিষ্ণু দেবতা ওম শ্রীকৃষ্ণ দেবতা যথা নামা গোত্রায় শাশ্বত ব্রাহ্মণায় নমঃ। আর এই যে অন্যটার মধ্যে এটা জলের গ্লাসও দেওয়া লাগবে না। আচ্ছা, মন্ত্র বলেন ওম অন্নম হি সর্বম ওম যত নাম প্রাণা জীবেতমেব চ ওম দেবতা মিশ্রণিজম তৎসম নাস্তি কিঞ্চ এতস্মৈ সোপকরণায় সাধারণ্যয় নমঃ। ওম সুপ্তিমস্ত শ্রী বিষ্ণু গিরিনাথ এত সম্প্রদানায় শাশ্বত ওম ব্রাহ্মণায় নমঃ। একটু খুঁজে দেন।
ওম বিষ্ণুরম নিত্যধাম গত ওম ভাগ্যরানী দত্ত ওম দেবস্ব নিত্য সেবা শ্রীকৃষ্ণ সেবানন্দ শুভকাম ইদম সমপকরণ তজ্জ সারায় সমবেতম শ্রী বিষ্ণু দেবতাম যথানামা গোত্রায় শাশ্বত হোম ব্রাহ্মণী দানানি। এখন এই যে এখানে পাদুকাটা একটু দান করেন, আগে জলে পাদুকাটা তো একটু ধরেন, ধরে তারপরে আপনি মন্ত্র বলবেন।
Ram Ram Hare Hare.
ওম ইদম পাদুকা যুগলম ওম ভগবতী শ্রী বিষ্ণুবে নমঃ।
ওম ইদম পাদুকা
একটু পুষ্প ছিঁড়ে দেন পাদুকার উপর, পুষ্প পুষ্প। এখন মন্ত্র বলেন, ওটা হাত দেন, জলে হাত দেন, দিয়ে বলেন ওম এতৎ পাদুল যুগলম ওম ভগবতে নমঃ ওম সুপ্রিক্ষমস্ত বিষ্ণু প্রিনাথ।
ওম এত পাদুল
একটু জলে ছিটে দেন, হ্যাঁ জলে হাত দেন, দিয়ে মন্ত্র বলেন ওম এত গন্ধপুষ্প পাদুকা যুগলাভ্যাম নমঃ।
ওম
একটু জল ছিটা দেন। ওম এতৎ সম্প্রদানায় শাশ্বত ব্রাহ্মণায় নমঃ। একটু জলে ছিটা দেন। এখন একটু জলে হাত রেখে মন্ত্র বলুন। ওম বিষ্ণু
ওম বিষ্ণু
বিষ্ণু ইত্যাদি নিত্যধাম গতস্য ওম ভাগ্যরানী দত্ত ওম
ওম ভাগ্যরানী ওম
আলিমান গোত্রস্য ওম
আলিমান ওম
দেবস্য ওম ভগবত লোক প্রীতিপূর্বকম নিত্য ভগবত সেবা বিনোদ ভাগবত কাম ইদম পাদুকা যুগলম শ্রী বিষ্ণু দেবতাম যথা নামা গোত্রায় ওম শাশ্বত ব্রাহ্মণায় অহম দানানি।
শিবা।
একটু জল ছিটা দেন। তাহলে আপনার এই দান শেষ হয়ে গেল। আচ্ছা এখন প্রসাদটা নিয়ে আসতে পারেন। হরে কৃষ্ণ। তাহলে এখন আচ্ছা
কি আনলো প্রেম ধন কত মিস্টার?
হ্যাঁ
কি আনলো প্রেম ধন?
ওখানে আছে যে আনিল প্রেম ধন করুণা প্রতি, ওই বৈষ্ণব বন্দনা, যে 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 আনিল প্রেম ধন।
জের মধ্যে যান।
এই ওখানে ছবি ভালো করে নিচ্ছেন?
হ্যাঁ নিচ্ছি, সব নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এখন ওখানে অফ করে দেন। ঠিক আছে,
দাঁড়ান এখন একটু।
ওইখানে টিপা দিলে ছবি উঠবে, দেখেন টিপা দিলে ওখানে ছবি উঠবে।
কোথায় এটি?
হ্যাঁ এই নিচে গোলটাতে নিচে ঠিক আছে, এটা ভিডিও হচ্ছে, ওখানে টিপা দিলে ছবি উঠবে।
এখানেই।
হ্যাঁ
আচ্ছা, ছবি টবি পরে তুলবো নি আগে।
তাহলে ছবি কয়টা তুলে নেন। আচ্ছা ভিডিওটা বাদ দেন, ছবি তুলে নেন। বাবু তার ভোগটা হয়েছে, তাহলে এখন আপনার।